করে দেখান।
তাই কারা এরা? এরা কারা?
এরা শক্তিশালী গুন্ড গুন্ড, এরা আওয়ামী লীগের গুন্ড।
কারা এরা কারা? হ্যাঁ, তাই কারা নাম বলতে পারেন?
হ্যাঁ, এরা নাম, এরা শক্তিশালী গুন্ড।
নাম বলেন একটু,
আমার আমার পোলার, আমার জামাই, আমার বেড়ার মারিয়ে লাগবে।
নাম বলেন একটু, নাম বলেন।
এই কিছু কই?
আপনাদের মারছে কবে? আজকে
হ্যাঁ, এই সন্ধ্যাকালে মারছে, সন্ধ্যা সাতটা মারছে, আবার মারবে, আবার মারবে, আমার করে মারিয়ে লাগবে।
সাতটায় মারছে।
আপনারা নিউজ করলে।
নিউজ করলে মেরে ফেলবে।
হ্যাঁ, আবার মারিয়ে লাগবে।
হ্যাঁ, কারা এটা?
এই শক্তিশালী হরদার জামাই আছে, হরদার বাড়ির জামাই আছে।
কারা এটা? হ্যাঁ,
আমার বড় ভাই যে বাসুর বিয়ে করছে হরদার বাড়ি, সেই হরদার লোক লইয়া মারে।
ও তাই।
হ্যাঁ, ভালো হুমন্দি লইয়া।
হ্যাঁ, এরা কোন জায়গা?
হ্যাঁ,
আপনাদের বাড়ি নমালা কোথায়? আপা আপনাদের বাড়ি নমালা কোথায়?
কি আবার মারবে, আমাকে মারবে আবার।
পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ডে এই নমলা। এই
তোমার
ঘটছে কোন জায়গায় ভাইয়া ঘটনা? নয়ারহাট বাজারে। আপনার নাম কি ভাইয়া?
হ্যাঁ, হ্যাঁ, নাম নিজের শিখদের, হ্যাঁ নাম শামীম শিকদার।
আর আপনার ছেলের নাম? শামীম শিকদার। এই ঘটনাটা ঘটাইছে কারা মূলত?
গড়াইছে হরদার বাড়ির জামাই, হরদার বাড়ির পোলা।
নাম কি আপা? নাম কি আপা?
মানা করেছেন, আপনি মানা করতেছেন না?
নাম কি? জি ভাইয়া বলেন।
নিউজ করতে মানা করে, আমার পোলারে মারিয়ে লাগবে, খুন করবে।
জি জি,
সেই ডরে সবাই মানা করে, খুন করবে আমার পোলারে, আমাকে মারবে।
আপনার ছেলেরা খুন করবে?
হয়, মারবে।
এই খুন করবে কে? এই নাম কি একটু বলেন প্লিজ।
এরা শক্তিশালী আছে। একতলা বাজারে যাই শুনেন এরা কি করতে আছে।
নাম বলেন একটু, নাম কি? কারা এটা? কারা এই হামলা করছে একটু বলেন আপা।
নাম সেলিম শিকদার, শহীদুল শিকদার, আলামিন শিকদার, ওই ওই খলিল সর জলিল সর্দার আছে।
হ্যাঁ,
এরা হরদার বংশ, বিশাল বংশ।
ও তাই। এই ও আচ্ছা, তো এই জন্য আপনারা ট্রিটমেন্ট করাবেন না? হ্যাঁ,
ট্রিটমেন্ট
এই ঘটনা কয়টার সময় ঘটছে আপা? সন্ধ্যা সাতটায়। ও, এটি আপনাদের বাড়িতে কি হামলা করছে? আপনাদের বাড়িতে যাইয়া নাকি?
না, বাজারে বসে হামলা করছে।
ও বাজারে বসে। হ্যাঁ, আপনার বাজারে বসে বসে কেন হামলা করছে? কি নিয়ে আসলে ঝামেলাটা কি নিয়ে আপা?
এত কয়দের মনে আমাকে মার দিয়ে লেগে হলে।
ও আপনারা বললে মেরে ফেলবে?
হ্যাঁ,
এমনি এই ভদ্রলোকের উপরে হামলা করছে কেন, আপনার ছেলের উপরে?
ছেলে করছে তাই সত্তর চল্লিশ মারবে হেলে কি।
এরা কি কোনো দলের লোক?
এরা আওয়ামী লীগের লোক, এরা আওয়ামী লীগের কেডার নাম করা।
আওয়ামী লীগের লোক? ও তাই।
হ্যাঁ, এই
ও আচ্ছা আচ্ছা, এরা সবাই আওয়ামী লীগ করে।
আওয়ামী লীগের কেডার এরা।
ও
খলিল সর্দার আছে নাম করা, এরা এরা নাম করা।
ও
আমার পোলার মারিয়ে লেবে, আপনারা নিউজ করেন না। আমার পোলা, আমার জামাই, আমার বেটার মারিয়ে লাগবে হেরা।
জি,
আপনারা যাই জানান, হেরা খুন করবে, তোর কাছে খুন করবে, কেউ এড়িয়ে পারবে না।
তাই তাই, মানে প্রকাশ্যে তারা খুন করবে?
হ্যাঁ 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 করতে পারবে। আজকে প্রকাশে মারতে ইচ্ছে মতন ধরি।
ও মানে প্রকাশ্যে মারছে।
কয়দিন আগে আমার বড় বাসুরের ছেলেরা ঘরে যাই ইচ্ছে মতন তুই যাই
তা আপনারা থানায় অভিযোগ করেন নাই এখন?
করি না, ডরের চড়ে, মাইরের ডরে।
মায়ের ডরে থানায় অভিযোগ করেন না?
কয়দিন আগে আমার বড় বাসুরের ছেলেরে মারিয়েছে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, জি আসসালামু আলাইকুম। আপনারা শুনছিলেন যে একই পরিবার।
বাবা মার আইছো, বাবা লক্ষ্মী লক্ষ্মী আইছো।
সোনা মেয়া, সোনা মেয়া আইসো, মারবা মারো মারো মারো।
জি, আসসালামু আলাইকুম। আপনারা শুনছিলেন যে বাউফলের নওমালা ইউনিয়নের যে আট নং ওয়ার্ডে যে একটি পরিবারকে নির্মমভাবে পিটিয়ে গুরুতর জখম করা হয়েছে এবং তারা এই বিষয়টি নিয়ে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসলে সেই পক্ষ তারাও বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আসেন এবং তারা তাদেরকে ভয় দেখায় এবং এই আতঙ্কে তারা ভয়তে কোনো তথ্য দিতে চাননি এবং তারা যে কারণে হাসপাতাল থেকে তারা চলে গেছেন, তারা ভয়তে তারা কোনো চিকিৎসা না নিয়ে তারা বাউফল থানায় কোনো অভিযোগও করতে চাননি, কারণ বাউফল থানায় তারা অভিযোগ করতে গেলে তাদেরকে হামলা করা হবে, তাদেরকে ভয় দেখানো হয়েছে, তাদেরকে হত্যা করে ফেলবে। তো বাউফলের যে নওমালা ইউনিয়নের যে ঘটনা, সেই ঘটনা আপনারা বিস্তারিত শুনছিলেন। তারা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিতে এসেছিলেন, কিন্তু এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে তাদের প্রতিপক্ষ যারা আছেন তারা এখানে আসায় তারা এখান থেকে আসলে ভয়ে তারা চলে গেছেন। প্রতিপক্ষদের আপনারা দেখছিলেন যে বিস্তারিত এরাই প্রতিপক্ষ যারা ছিলেন তারা এখানে এসেছেন এবং ভয়তে তাদেরকে দেখে ভয়তে তারা এখান থেকে চলে গেছেন। তো বাউফলের নমালার যে বিষয় ঘটনা ঘটেছে, বাবা ছেলেকে হামলার, এই ছিল মূলত তার সবশেষ তথ্য বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কমপ্লেক্স থেকে।